একটি পৃথিবী যেখানে অন্যায় আইন হয়ে গেছে, মানবতা হারিয়েছে পথ, ঠিক তখনই আগমন ঘটবে একজন নেতার, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। নাম হবে মোহাম্মদ, তিনি হবেন মাহাদি, আল্লাহর পক্ষ থেকে পথপ্রাপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামতের আগের দিনও বাকি থাকে আল্লাহ তা বাড়িয়ে দেবেন, যতক্ষণ না আমার বংশধরদের একজন যার নাম আমার মতো এই দুনিয়াকে ন্যায় বিচারে ভরে তুলবে, যেমন এটি অন্যায়ে ভরেছিল। সুনান আবু দাউদ। ইমাম মাহাদির আগমন হবে এমন এক সময়ে যখন পৃথিবী অন্যায়, জুলুম ও দুর্নীতিতে ভরে যাবে। অপরাধীরা শাসক হবে আর গরিবরা আর্তনাদ করলেও কেউ শুনবে না। মুসলিম উম্মাহ বিভক্ত হবে, ভিন্ন ভিন্ন পতাকা নিয়ে একে অপরের বিরুদ্ধে লড়বে, আত্মীয়ই আত্মীয়কে হত্যা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের মধ্যে যুদ্ধ করবে, অতঃপর আল্লাহ পাঠাবেন আমার পরিবার থেকে একজন। সুনান আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদির আগমনের আগে দুনিয়া জুড়ে ভূমিকম্প, বিপর্যয় ও ফিতনা ছড়িয়ে পড়বে। মুসনাদ আহমেদ। আলিমগণ একে একে ইন্তেকাল করবেন, ধর্মীয় জ্ঞানের পরিবর্তে অজ্ঞতার রাজত্ব শুরু হবে। মানুষ এমনদের অনুসরণ করবে যারা কোরআন সুন্নাহ না বুঝেই ফতোয়া দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসান থেকে একটি বাহিনী আসবে, তাদের হাতে থাকবে কালো পতাকা, তাদের কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা জেরুজালেমে পতাকা উত্তোলন করে। তিরমিজি। মাহদিকে যখন কাবা ঘরে বায়াত দেওয়া হবে তখন এক সেনাবাহিনী তাকে আক্রমণ করতে আসবে, কিন্তু আল্লাহ তাআলা বাইদা মরুভূমিতে সেই বাহিনীকে জমিনে ধ্বংস করে দেবেন। সহিহ মুসলিম। মাহদি নিজে ক্ষমতা চাইবেন না, তিনি মদিনা থেকে মক্কায় হিজরত করবেন। তারপর কাবা ঘরে হজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝখানে ধার্মিক লোকেরা তাকে বাইয়াত দিবে। সুনান ইবনে মাজা। মাহদির আগমনের বছর পূর্ব আকাশে এক উজ্জ্বল তারা উঠবে, যার লেজ থাকবে দীর্ঘ। এটি হবে আকাশে এক মহান নিদর্শন। জিনা হবে সাধারণ, সুদ হবে স্বাভাবিক, বিশ্বাসঘাতকতা হবে সহজ, মানুষ জীবনকে অভিশাপ মনে করবে। বুখারী ও মুসলিম। যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে, আল্লাহ পাঠাবেন একজন ন্যায়পরায়ণ পুরুষকে। তিনি নবী হবেন না, কিন্তু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করবেন এবং পৃথিবীতে আবার ফিরে আসবে ইনসাফ। আহমেদ, আবু দাউদ। এই নিদর্শনগুলো শুধু গল্প নয়, এগুলো ঘটছে আমাদের চোখের সামনে। তাই আজই সময় নিজেকে সংশোধনের, কুরআনের দিকে ফিরে যাওয়ার এবং সেই মাহদিকে চিনে নেওয়ার, যিনি আমাদের জন্য সত্য ও ন্যায়ের পতাকা তুলে ধরবেন।